রহস্য গল্প রহস্য গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্প পাঠে আমি সুপ্রকাশ আমার বন্ধুর মুখে শোনা এই গল্পটি বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর বেশ বুদ্ধিমান বিশেষ কোনো অনুভূতির ধারধারেন না উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করবার আগ্রহ আছে সে কৌশলও জানা আছে সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে অবশ্যই ভূতের গল্প হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই গল্পটা বলছি তার নিজের কথাতেই এ বলি সেবার আমি বিয়ে পরীক্ষা দিচ্ছে। অনার্স পরীক্ষা হয়ে যাবার পরে দিন চার পাঁচ ছুটি পাওয়া গেল কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল বেলঘরেতে ভবতারণ ক্লাসে খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলতো লম্বা লম্বা কথা বলত চালবাজির অন্ত ছিল না তার আমার সঙ্গে খুব বন্ত কারণ আমি নিজেও চাল বাজছিলাম সেসব কথা ভাবলে হাসি পায় তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় টেনে নিয়ে গেল ওদের বাড়িতে যাওয়ার সময় ট্রেনে গেলুম কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে কিছুক্ষণ ওর বাড়ি থেকে হঠাৎ কি একটা বিষয়ে ঘোর তর্ক বিতর্ক হলো ওর আর আমার মধ্যে এমন চরমে উঠল সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম সে সেসব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক যা হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধেবেলাই বেরিয়ে পড়ল এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে বারাকপুর ট্রাঙ্ক রোডওয়ে হন হন করে হাঁটছি কলকাতা মুখ দিব্যি ফুটফুটে জ্যোৎস্না রাত মাঝে মাঝে আধখানা মোটর দ্রুত বেগে চলেছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পায়নি একটু বিশ্রাম দরকার ডাইনে বাঁয়ে চাইতে চাইতে যাচ্ছি গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়ল বাইরে থেকেই মনে হয়েছিল এ বাগান বাড়িতে কেউ থাকে না আছে হয়তো একটা উড়ে মালি তাকে দু চারটে পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে এখন একটা পুকুর আছে বাগানে তার ঘাট মাধানো এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাতে পুকুরের মাধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেক দিন পরে হয়তো কপালে জুটে যাবে বাগানের মধ্যে ঢুকে মনে হলো এ বাগানে কেউ বাস করে না ঘন ঘন কেউ আসেও না লাল কাঁকড়ের পথগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি আরও একটু অগ্রসর হয়ে মনে হল এ বাগান বাড়ি খুব বড় লোকের অন্তত যে সময়ে এ বাড়ি তৈরি হয়েছিল সে সময়ে মালিকের অবস্থা ছিল খুব ভালো শৌখিন রুচির পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায় প্রত্যেকটি ইটে পাথরে আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরী মূর্তি দু একটি ভাঙা ভাঙা নাক অনেক এমন অপসরী মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে কোনোটার পিঠ দেখা যাচ্ছে কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে একটু দূরে গিয়ে বাঁ দিকে চওড়া পথ ধরলাম দেখলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয় অনেক কালের পুরানো পুকুর বাঁধা ঘাট এক সময়ে ছিল এখন তার মাঝামাঝি প্রকাণ্ড ফাটল ধরেছে রাস্তার দুপাশে বট অশ্বত্থের গাছ গজিয়েছে সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে এই রাত্রে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আর সাহস হলো না ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা ক্লান্ত শরীরে বেঞ্চির ওপর শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে তাকাতেই একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরিয়ে দাঁড়িয়ে আছে সেটার দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ সে মূর্তিটার অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল আমাকে জাগতে দেখেই সেটা চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার পূর্ববৎ ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল আমি অবাক বিস্ময়ে সোজা হয়ে বসলাম চোখ মুছলাম ভালো করে ঘুমের ঘোর কিন্তু তা বলে তো মনে হলো না আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখেছি ও পুতুলটা কি একটা করতে যাচ্ছিল আমার সারা পেয়ে সামলে নিয়েছে সমস্ত শরীর যেন অবশ ভারী ঘুমের ঘোর ভালো কাটেনি রাস্তায় হাঁটবার ইচ্ছে নেই মোটে আবার সেই বেঞ্চিখানাতেই শুয়ে পড়লাম শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার উকি দিয়েছে পুতুলটা কি করতে যাচ্ছিল আমার ঘুম ভেঙে দেখি কি একটা করতে করতে ও সামলে গেল অনেক রাতে ঠান্ডা ফুরফুরে হাওয়ায় আমি গাঢ় ঘুমে অচেতন হয়ে পড়েছিলাম আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশে গাছপালার পিছনে ফুটফুট করছে জ্যোৎস্না পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের খেতে আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠেই আমার মনে হল আমি প্রথম যখন এ বাগানে ঢুকি তখন বাগানের যা ছিল এখন তা নেই কোথায় কি যেন একটা পরিবর্তন হয়ে গেছে ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এ ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো আগে যা ছিল তা এখন যেন নেই কি একটা বদলে গিয়েছে অথচ কি যে সেটা বুঝতেও পারছি না কি বদলে গেল কোথায় হঠাৎ আমার চোখ পড়লো সামনে চোখ ভালো করে মুছলাম পরিবর্তন ওখানে হয়েছে যেন আগে যা ছিল তা এখন নেই কিন্তু কি এই পরিবর্তন কি বদলে গেল এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আরষ্ট ও অবশ করে দিল আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল ওই উচ্চ বেদিটার ওপর বসানো সেই অপসরী পুতুলটা কোথায় গেল বেদিটা খালি পড়ে আছে পুতুলটা নেই প্রথমটা যেন বিশ্বাস হলো না সত্যি কি ওখানে অপসরী মূর্তিটা ছিল অন্য জায়গায় ছিল হয়তো আমি হয়তো ভুল দেখেছিলাম তা কি কখনো হয় পাথরের অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে আমারই ভুল কিন্তু এই অপসরী মূর্তিটাই অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার উপরেই সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে বেশ মনে আছে এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথমে আমার চোখে পড়েছিল আমার দিকে ওর ছিল। এও ভেবেছিলাম আমার মনে আছে এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না এ দেশে তৈরি হয় এত সব একেবারে ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তবে সেই অপসরী মূর্তিটা চরে নিয়ে গেল কি তাই যদি হয় এতকাল তা বাগানে অরক্ষিতভাবে পড়ে আছে এতদিন কেউ চুরি করল না আর আজ একজন জলজান্ত মানুষ রয়ে আছে সামনের বেঞ্চিতে আজই এসে অত বড় ভারী একটা মূর্তি চুরি করে নিয়ে যাবে না তাও সম্ভব বলে মনে হয় না কেন জানি না আমার কেমন ভয় হলো গা ছমছম করতে লাগলো রাত আর বেশি নেই এই বাগানে আর শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে কলকাতা মুখো হাঁটা দিই যেমন এ কথা মনে আসা অমনি আমি বেঞ্চ থেকে উঠে পড়লাম পুকুর ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম বাঁধা ঘাটের ঠিক ওপরেই তলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই সেটার হাত ভাঙা ছিল বলে আরো বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই তো তার শূন্য বেদিটা পড়ে আছে তখন মনে কেমন সন্দেহ হলো বাগানের চারদিকে চেয়ে চেয়ে দেখল কত পুতুল ছিল এখানে ওখানে বন ঝোপের মধ্যে আবডালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় ছক করছিল এখন তেমনি সাদা জ্যোৎস্না বাগানের সর্বত্র কিন্তু কই সেই অপসরী পুতুল গুলো একটাও তো নেই এক রাত্রে কি বাগানের সব পুতুল চুরি হয়ে গেল এই রাত্রিটার কি বোকার মতো চারদিকে চেয়ে দেখতে লাগলাম ঘুম ভেঙে উঠে যা ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন ঘটেছে সে হলো এই পরিবর্তন গোটা বাগানের এই মস্ত পরিবর্তন সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে আমি উঠে গিয়ে পুকুরের বাঁধা ঘাটের ওপরটাতে দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল সারা শরীর দোল দিয়ে উঠল ভয়ে বিস্ময়ে বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাতার দিচ্ছে দিব্যি সাতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি আরষ্টভাবে পুতুল রূপে সাঁতার দিচ্ছে এইখানে আমাদের মধ্যে কে যেন বন্ধুকে প্রশ্ন করল আপনি স্পষ্ট দেখতে পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও বলিনি রাত্রের কথা সে দৃশ্য আজও আমি দেখছি চোখের সামনে মাঝে মাঝে যেমন দেখি বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে আমি কাউকে বলি না বিশ্বাস করতে আমি বললাম নিশ্চয়ই সিদ্ধি খেয়েছিলে বন্ধুর বাড়ি বেলঘরেতে বা হ্যাঁ না তখন এখনো তাই বিশ্বাস করুন কথাটা সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম আমরা বললাম তারপর বন্ধু বললেন মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে যা দেখছি এসব কি বেশ মনে আছে পশ্চিম দিকে পাঁচিলের গায়ে একটা বড় তালকি নারকোল গাছ ছিল চাঁদ তখন গাছটার ছাঁকরা মাথার ঠিক আড়ালে সে ছবিটা বেশ মনে আছে আমার আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানে সেই অদ্ভুত অবিশ্বাস্য অস্বাভাবিক দৃশ্য সাদা সাদা বড় মর্মর মূর্তিগুলো জীবন্তের মতো জলকেলি করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো সেখান থেকে মারলাম টেনে ছোট একেবারে সোজা দৌড় দিয়ে ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো যেন অবশ্যই হলপ করে বলতে পারবো না সত্য কি খিলখিল করে একযোগে হেসে উঠল হাসির একটা ঢেউ যেন আমার কানে এসে পৌঁছলো পরক্ষণেই আমি একেবারে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের উপর এসে পড়লাম এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি সেখানে আর আমি গিয়েছিলাম কিনা পরদিন গিয়েছিলাম একা নয় তিনটি বন্ধুকে সঙ্গে করে গিয়ে দেখলাম পুরানো ভাঙা বাগানবাড়ি, আগাছার জঙ্গলে ভরা ফুলের ক্ষেত কতকগুলো হাত ভাঙা নাগ ভাঙা অপসরী পুতুল এদিক ওদিক বন জঙ্গলের আড়ালে পাথরে বেদির ওপরে দাঁড় করানো কোথাও কোনো দিকে অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিলে ঘাড়ের উপরে আমলকি তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিছুটি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা পৃষ্ঠে জড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরানো লতা গত বর্ষায় এ বিছুটি লতা গজিয়ে উঠেছিল এমনই মনে হয় লতাটার কোথাও নেই ভালো করে পরীক্ষা করে দেখা গেল অথচ আমি হলপ করে বলতে পারি এ পুতুলটাও কাল জলে নেমেছিল অন্তত এ বেদিটা আমি কাল খালি দেখেছি এই ঘাটের ধারেই তো কতক্ষণ দাঁড়িয়ে ছিলাম বন্ধুরা বললেন তাহলে বিছুটি লতাটা এমন থাকে কি করে লতা তো এক বছরে জড়ানো রাতারাতি গাছটা গজায়নি ওদের যুক্তি অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার Ni por.